তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ার কাটটা, স্মৃতি ম্যামের। তো দেখতেই পাচ্ছেন এই যে সামনেটা হালকা লেয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখে বুঝতেই পারছেন। এই যে একটু উঠে দাঁড়াও, ব্যাস সেইভাবেই, হ্যাঁ ঠিক আছে। তো এবার পুরোটা দেখাও। তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের হেয়ারটা, দেখুন হালকা লেয়ার করা আছে দুপাশটা, ঠিক আছে। আর এবার পিছনটা দেখাচ্ছি আপনাদের, পিছনটা ঘোরো। তো এবার দেখুন পিছনটা সুন্দর হয়েছে কিনা, এবার আমাকে কমেন্টে জানান। তো দেখে বুঝতেই পারছেন পুরোটা। তো দেখুন ভালো করে সুন্দর করে দেখতেই পারছেন। আর এইবার দেখুন, এই দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, এই হেয়ারটাকেই ও যদি জাস্ট এইভাবে হোস্টেল দেয় সেটাও দেখে বুঝতে পারছেন। আবার যদি এমনি এরকম ছেড়ে রাখে সেটাও একটুখানি ওদিকটা যা ঘুরে যা, একটু ঘুরে যা, একটু ঘুরে, হ্যাঁ দেখা যাচ্ছে তো প্রিয়াঙ্কা?
হুম।
তো দেখে বুঝতে খুব ভালো লেগেছে তো,
হুম। অল্প কেটে খুব সুন্দর কেটে দিয়েছে দাদা।
যাক thank you. তো নমস্কার বন্ধুরা, আবার আপনাদের একটা নতুন ভিডিওতে নিয়ে আসলাম। আমার সাথে আছে ম্যাম, তো ম্যামের সাথে পরিচয় করে নিই। ম্যাম তোমার নামটা কী আছে বলবে?
স্মৃতিভূমি।
তো আমার সাথে আছে স্মৃতি ম্যাম। স্মৃতি ম্যামের কী করব?
চুল কাটুন।
তো ম্যাম হেয়ার কাট করবে। তো সর্বপ্রথম ম্যামের সাথে পরিচয় হয়ে গেল। এবার ম্যামের একটু হেয়ারটাকে আমরা একটু দেখে নেব। তো ম্যাম একটু পিছন দিকে ঘোরো দাঁড়িয়ে।
চুলটা খোল।
তো আপনারা একবার ভালো করে চুলটা দেখুন, লম্বাই আছে, অসুবিধা নেই, দেখতেই পাচ্ছেন। তো ম্যাম হেয়ারটা কতটা কাটাবো? কতটা? এইটুকুনি কাটাবে?
হুম।
দেখো কতটা বলছে,
না, এইটুকুনি কাটালে না বেশ ভালো লাগবে না আমার মনে হয়। এই যে এইটুকুনি, এইটুকুনি ঠিক আছে।
ওইটুকুনি কাটলে ঠিক হবে? তা ওকে একবার বলো,
হুম। একবার দেখ, এইটুকুনি ঠিক আছে, মানে এইটুকুনিতে বেশ ভালো লাগছে না, বাট এটাই ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন আমার সাথে প্রিয়াঙ্কা ম্যাম আছে। প্রিয়াঙ্কা ম্যাম দেখিয়ে দিল এই হেয়ারটা কাটতে। আর যদিও রাফ হয়ে গেছে, এই হেয়ারটা না কাটলে ভালোও লাগবে না। তো ঠিক আছে, চলুন আমি ম্যাডামের হেয়ার কাট ভিডিও করছি। আচ্ছা আর একটা কথা, কি সিম্পল কাটবো না একটু স্টাইলের মধ্যে হবে? একটু একটু স্টাইলের মধ্যে, ঠিক আছে বসো।
স্টাইলের মধ্যে।
বন্ধ, নিচেরটা দিয়ে বন্ধ করলে একবারে। তো ম্যাডাম শ্যাম্পু করিয়ে এসেছিল বাড়ির থেকে, তো যার জন্য আমি একটু সুন্দর করে ভিজিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না ভেজালে ঠিকঠাক মতন চিরুনিতে হেয়ারগুলো আসবে না, তো যার জন্য সুন্দর করে ভিজিয়ে নিতে হবে। তো দেখলেন আমি সুন্দর করে আরেকবার আসছে নি। চুলটা প্রচুর হার্ড, ময়েশ্চারাইজার কম আছে, চুলটাকে একটু যত্ন নেবে সুন্দর করে, তবে গিয়ে চুলটা ঠিকঠাক হবে। আচ্ছা তুমি এবার একদম সোজা রাখবে মাথাটা, হ্যাঁ এই কাটতে বলেছিলে, এই যে চলুন আমি আগে হেয়ারটাকে কাটছি, আপনারা দেখুন, দেখো এই যে হেয়ারটা ব্যাস সব সোজা রাখবে, মাথাটা সোজা রাখবে, হ্যাঁ মাথাটা দেখা করো তাহলে সুন্দর হবে। বন্ধ। এমনই চুল কাছে যাবে তুমি, হ্যাঁ এইখান থেকে কাজটা কাটতে দেখাতে দেখাতে কাছে আসবে, একদম সামনে নিয়ে চলে আসবে। হ্যাঁ আগে আমি এই যে লাইনটা নিচ্ছি এটা দেখো, দূর থেকে নিচু করো। তো দেখতেই পাচ্ছেন আমি হেয়ারটাকে 0 ডিগ্রিতে কাটছি। দেখুন ফার্স্টে 0 ডিগ্রিতে আমি পুরো সমান করে কাটিয়ে নিচ্ছি, দেখে নিন, তারপর আমি স্টাইল দেবো।
বন্ধ করো, ঘোরো, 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 একটু ঘোরো, সামনের দিকে নিচু হালকা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে 0 ডিগ্রিতে আগে সব হেয়ারগুলোকে কেটে নিচ্ছি সুন্দর করে। যেহেতু ম্যাডামের হেয়ারটা অনেকটাই বড়, তো যার জন্য চেয়ারে বসিয়ে আমি কাটছি না, আমি ম্যাডামকে দাঁড়ানো অবস্থায় হেয়ারটাকে কাটছি। তো সর্বপ্রথম আমি পুরো 0 ডিগ্রিতে পুরো চারিদিকটা সমান করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেখলেন পুরো আমি ম্যাডাম এদিকে সামনে দিকে আসুন, পুরো আমি ভালো করে সুন্দর করে 0 ডিগ্রিতে সমান করে নিয়েছি। এবার আমি সামনেটা কেটে আপনাদের দেখাচ্ছি। তো দেখলেন আমি 0 ডিগ্রিতে কেটে নিয়েছি। এবার ম্যাডামের হেয়ারটাকে আমি সামনেটা একটু লেয়ার দেব, আর পিছনটা লংয়ের মধ্যে ভিও রাখবো, ইউও রাখবো, দুটোই রাখবো। তো দেখতে থাকুন, সোজা মাথা দেখাচ্ছে কেন? সোজা, মাথা পুরো সোজা একদম। মাথা তোলো। আচ্ছা, আমি এটা কাটবো, তুমি ক্যামেরাটা ঠিক এই সোজা রাখবে, ওকে?
যেভাবে সামনে নিয়ে আসবে ঠিক সেইভাবেই আবার দূরে নিয়ে আর তো দেখলেন ম্যাডামের হেয়ারটা প্রথম আমি 0 ডিগ্রিতে পুরো সমান করেছি, তারপরে সামনে দিয়ে টেনে দুটো লেয়ার কেটেছি, ঠিক আছে? তো দেখতেই পারলেন দুটো লেয়ার কাটা হলো। এর ফলে কি হবে, পুরো যে প্লেন চুলটা, প্লেনটা থাকবে না, প্লেনের মধ্যে একটু স্টাইল আসবে। তো চলুন একবার আপনাদের দেখিয়ে দিই। ম্যাডাম দাঁড়াও। তো এবার আপনারা ভালো করে একবার দেখুন হেয়ারটাকে, প্রিয়াঙ্কা ম্যাডামের হেয়ারটা নিচে করা। তো যেহেতু হেয়ারটা এলোমেলো হয়ে গেছে, তো আমি একবার সুন্দর করে আস্তে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আমি যে হেয়ার কাটটা করলাম এটাতে কি হলো, এই যে আমার যে এই লেন্থটা, এটা কিন্তু আমার একটু শর্ট হয়নি, দেখে বুঝতেই পারছেন, শুধু জাস্ট এই সাইডগুলো একটু শর্ট হয়েছে। আর যার ফলে কি হবে, আচ্ছা আমি একবার এই কাপড়টা খুলে দিই, তারপর আপনাদের একবার ভালো করে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন। তো এবার আপনারা ভালো করে একটু ওড়নাটা সরাবেন, একটু ওড়নাটা, হ্যাঁ। তো এবার আপনারা একবার ভালো করে দেখুন, দেখুন একটা সুন্দর একটা ভি হেয়ার স্টাইলটা এসছে, ঠিক আছে?
দেখে বুঝতেই পারছেন সুন্দর একখানা, এটা প্রত্যেকটা ডগাগুলো দেখুন সুন্দর একটা স্টাইল এসছে। আচ্ছা, এবার কি হবে, এবার আমি যখন এইটাকে এরকম করে রাখবো, দেখুন জাস্ট নর্মাল, আমি এখনো ড্রায়ার দিয়ে শুকাইনি, সেই ক্ষেত্রে দেখুন হেয়ারটা কত সুন্দর লাগছে, দেখে বুঝতে পারছেন। লংই রইলো কিন্তু অথচ সাইড দিয়ে কতটা সুন্দর লাগছে। আচ্ছা, এইবার এই হেয়ারটাই এরমভাবে ছাড়লে দেখুন একটা you style এসছে, প্লাস এই হেয়ারটাকে যদি আপনি এরমভাবে রাখেন দেখুন একটা ভি হেয়ার স্টাইল এসছে। তো সিম্পল হেয়ার কাটিংয়ের মধ্যে আপনাদের সব রকম যাতে দেখানো যায় বা আপনারা বুঝতে পারেন, তো দেখালাম। এইবার আপনাদের আমি ডায়ার দিয়ে শুকিয়ে সুন্দর করে একটু স্টাইল দিয়ে দেখাচ্ছি, তারপর আপনারা আমাকে জানাবেন কমেন্টে কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ার কাটটা, স্মৃতি ম্যামের। তো দেখতেই পাচ্ছেন এই যে সামনেটা হালকা লেয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে, দেখে বুঝতেই পারছেন। এই যে একটু উঠে দাঁড়াও, সেইভাবেই, হ্যাঁ ঠিক আছে। তো এবার পুরোটা দেখাও। তো দেখে বুঝতেই পারছেন ম্যাডামের হেয়ারটা, দেখুন হালকা লেয়ার করা আছে দুপাশটা, ঠিক আছে। আর এবার পিছনটা দেখাচ্ছি আপনাদের, পিছনটা ঘোরো। তো এবার দেখুন পিছনটা সুন্দর হয়েছে কিনা, এবার আমাকে কমেন্টে জানান। তো দেখে বুঝতেই পারছেন পুরোটা। তো দেখুন ভালো করে সুন্দর করে দেখতেই পারছেন। আর এইবার দেখুন এই দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, এই হেয়ারটাকেই ও যদি জাস্ট এইভাবে হোস্টেল দেয় সেটাও দেখে বুঝতে পারছেন। আবার যদি এমনি এরকম ছেড়ে রাখে সেটাও একটুখানি ওই দিকটা একবার ঘুরে একটু ঘুরে একটু ঘুরে, হ্যাঁ দেখা যাচ্ছে তো প্রিয়াঙ্কা?
হুম।
তো দেখে বুঝতেই পারছেন ভি আছে, ইউ আছে। আচ্ছা, আবার এটা সামনের দিকে দিলে এই লেয়ার চলে আসলো। না বসো, তো দেখতেই পাচ্ছেন কেমন লাগলো?
খুব ভালো।
খুব ভালো লেগেছে তো?
হুম। অল্প কেটে খুব সুন্দর কেটে দিয়েছে দাদা।
যাক, thank you. এই যে কাটলাম দেখে বুঝতেই পারছেন। আর তবে তুমি কিন্তু হেয়ারটাকে একটু যত্ন নেবে, একটু ট্রিটমেন্ট করবে, কারণ তোমার হেয়ারটা ভালো কিন্তু রাফ, মানে ড্রাই যাকে বলে, ড্রাই টাইপের, খসখসে, একটু সুন্দর যত্ন নেবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য স্মৃতি ম্যাম সবাইকে টাটা।